এটার দাম পড়তেছে 19,900 টাকা, 900 টাকা পাইকারি দামে।
আচ্ছা, 19,900 টাকায়
4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের পার্টস, আফটার সেল সার্ভিস 4 বছর।
4 বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, P7 এর, হ্যাঁ P7 এর।
হ্যাঁ, এটা যদি হ্যাঁ, এটা যদি নেন তাহলে এটার দাম পড়তেছে কত? 36,900 টাকা, 900 টাকা।
আচ্ছা, 36,900 টাকা। ওকে।
আর 43-এর মধ্যে হায়ারের সবচেয়ে হাই গ্রেডের কিউএলইডি, এইচ মানে এইচ হাই গ্রেডের কিউএলইডি, এই যে এটা 4K HDR।
আচ্ছা, high high grade QLED, okay right. হুম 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 হুম। আসসালামু আলাইকুম শফিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে চলে আসলাম। সামনে হচ্ছে গোস্ত খাবো আর বসে বসে টিভি দেখবো ভাই।
রাইট, এবং সেই সাথে কিন্তু আপনারা কিন্তু চমৎকার অফার পাবেন, পাইকারির দামে এক পিসও আপনারা কিনতে পারবেন আমার থেকে হায়ারের টিভি, অফিসিয়াল টিভিগুলি।
আচ্ছা আচ্ছা, হুম,
এবং এটা কিন্তু আপনি সারা বাংলাদেশে মানে 43 থেকে শুরু করে বড় টিভিগুলি একদম ফিটিং চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা,
আমার এখান থেকে নিয়ে আপনি যে এলাকায় যাবেন, আপনার ওই এলাকার মধ্যেই আপনার ফিটিং চার্জটা কিন্তু ফ্রি, শুধু 32 ইঞ্চি বাদে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এগুলি কিন্তু অফিসিয়াল। আর এগুলি কিন্তু প্রতিটা টিভির সাথে আমরা দিচ্ছি কি, আমরা বলতে কোম্পানি দিচ্ছে, সেটা হচ্ছে যে হোম সার্ভিস এবং পাশাপাশি প্যানেল গ্যারান্টি দিচ্ছে 4 বছরের, 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের পার্টস, আফটার সেল সার্ভিস 4 বছর।
4 বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্যানেলটাই কিন্তু একটা টিভির মেন, সেইটাই কিন্তু তারা 4 বছর দিচ্ছে।
হুম হুম হুম,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে হোম সার্ভিস, মানে আপনি যে কোনো প্রবলেম হবে, যেই টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই থাকেন, 24 ঘন্টার মধ্যে হায়ারের টিম চলে যাবে আপনার বাসাতে।
আচ্ছা আচ্ছা। তো ভাই আর কথা বাড়াবো না, শুরুতে আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে বরাবর নেয় মিরপুর 2 নাম্বার জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, আর ক্রিকেট স্টেডিয়ামের 2 নাম্বার গেটের ঠিক অপোজিট সাইডে, house number 39, road number 7, block number H, 2 তলায়। এটা হচ্ছে আইএফআইসি ব্যাংকের 2 তলায়।
হুম হুম,
হ্যাঁ, আইএফআই, এটা কিন্তু মেন রোড থেকে দেখা যায় না, আপনি জাস্ট সিঁড়ি দিয়ে 2 তলায় উঠলেই আমাদের শোরুমটি মানে পেয়ে যাবেন।
দেখতে পাবেন। আচ্ছা,
মেন রোড থেকে দেখা যায় না। তারপরেও অনেকে আবার খোঁজেন আশেপাশে, কারণ নিচতলায় খুঁজতে থাকেন পান না যারা, তারা কষ্ট করে আমাদের নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, আমাদের ফোন দিলে আমরা নিচ থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের এখানে হায়ারের কত থেকে কত ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবল রয়েছে?
আমাদের 32 থেকে শুরু করা 75 ইঞ্চি পর্যন্ত আছে, 75 ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা, 32 থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
এবং হায়ারের সবচেয়ে লেটেস্ট যে মডেলগুলি আপনি 2025 সালে সেই মডেলগুলি আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে। তো ভাই চলেন আমরা টিভি দেখা শুরু করি।
আচ্ছা, টিভি দেখা শুরু করি, আমি 32 থেকে শুরু করি।
হুম,
32-এর গুগলের এইটা হায়ারের, এটার দাম পড়তেছে 19,900 টাকা, 900 টাকা পাইকারি দামে।
আচ্ছা, 19,900 টাকায়। আচ্ছা, হায়ার ব্র্যান্ডের গুগল টিভি।
গুগল টিভি 4 বছরের প্যানেল গ্যারান্টি সহ, অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল।
আচ্ছা, 4 বছরের। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর হচ্ছে 32-এর কিউএলইডি আছে, কিউএলইডির দাম পড়তেছে আপনার কত? 22,900 টাকা।
আচ্ছা, 32 ইঞ্চি QLED.
হ্যাঁ, 32 ইঞ্চির মধ্যে গুগল কিউএলইডি, সেটা পড়তেছে 22,900 টাকা।
ওকে ওকে, আচ্ছা,
43-এর মধ্যে ফুল এইচডি গুগল, গুগলটা পড়তেছে 29,900 টাকা।
ওকে ওকে,
হ্যাঁ, গুগলটা পড়তেছে এই যে এইটা এফএইচডি, এটা 29,900 টাকা।
43 ইঞ্চির, হ্যাঁ, ফুল HD, ওকে,
হ্যাঁ, এবং এটা কিন্তু নতুন মডেল K85, K85 এর সিরিজের, এটা পড়তেছে কত?
series, ওকে, হ্যাঁ,
29,900 টাকা।
43 ইঞ্চি।
43 ইঞ্চি হায়ারের গুগল টিভি কিন্তু
ভাই, এইটার আপনার 43 ইঞ্চির প্যানেল গ্যারান্টি কত বছর?
4 বছর, মানে হায়ারের প্রতিটা টিভি 4 বছর প্যানেল গ্যারান্টি, ঠিক আছে।
4 বছরের। আচ্ছা আচ্ছা, ওকে, ওকে,
এবার 43-এর মধ্যে কিন্তু কিউএলইডিও আছে, কিউএলইডির দাম হচ্ছে 35,900 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে 4K QLED নাকি?
না, ওইটা না, ওইটা না, শুধু ওইটা তো এইচ কিউএলইডি, কিউএলইডিটা হচ্ছে, হ্যাঁ কিউএলইডি হচ্ছে ওই যে ওইটা পাশেরটা, পাশেরটা কিউএলইডিটা পড়তেছে কত?
আচ্ছা, হ্যাঁ, শুধু কিউএলইডি। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
35,900 টাকা, 900 টাকা।
আচ্ছা, 35,900 টাকা, ওকে,
আর যদি 43-এর মধ্যে P7 সিরিজের ইউএইচডি নেন, ইউএইচডিটা হচ্ছে এই যে এটা, ইউএইচডি হচ্ছে এইটা, এটা যদি হ্যাঁ এইটা যদি নেন তাহলে এটার দাম পড়তেছে কত?
আচ্ছা, ওকে, P7 এর, হ্যাঁ, P7 এর,
36,900 টাকা, 900 টাকা।
আচ্ছা, 36,900 টাকা, ওকে,
আর 43-এর মধ্যে হায়ারের সবচেয়ে হাই গ্রেডের কিউএলইডি, এইচ মানে এইচ হাই গ্রেডের কিউএলইডি, এই যে এইটা 4K HDR, এইটার দাম পড়তেছে 39,900 টাকা, 900 টাকা।
আচ্ছা, high grade QLED, okay, right, হুম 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 মাত্র 39,900 টাকা, আচ্ছা, ওকে
এরপরে 50 ইঞ্চি আছে, 50 ইঞ্চি, এই যে 50 ইঞ্চি, এই যে 50 ইঞ্চি, 50 ইঞ্চি P7 UHD, এটা হচ্ছে 48,900 টাকা।
ওকে, আচ্ছা, 48,900 টাকা, ওকে,
হ্যাঁ, এবং 55 ইঞ্চি P7 56,900 টাকা, 55 ইঞ্চি, এই যে 55 ইঞ্চি 56,900 টাকা, 55 ইঞ্চি।
P7, আচ্ছা, ওকে,
এবং 65 ইঞ্চি টিভি, এই যে 65 ইঞ্চি টিভি, 65 ইঞ্চি টিভি 75,900 টাকা,
খাইছে রে খাইছে, এত বড় টিভি ভাই। আচ্ছা, 75,900 টাকা, 65 ইঞ্চি টিভি,
65 ইঞ্চি 75,900 টাকা।
ওকে,
আর 75 ইঞ্চি P7, 75 ইঞ্চি P7 যদি নেন সেক্ষেত্রে পড়বে 1,21,900 টাকা।
আচ্ছা, ওকে,
মানে আমাদের কাছে কিন্তু হায়ারের দেখছেন কি পরিমাণ, এবং হায়ারের কিন্তু দেখেন এসিও প্রচুর এসি, অফিসিয়াল এসি, সব এসি এগুলি।
হুম হুম হুম, এসিও আছে, আচ্ছা আচ্ছা, রাইট,
মানে হায়ারের পাইকারি দামে মিরপুরে যদি কেউ প্রোডাক্ট কিনতে চান আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এবং এই জন্য কিন্তু অনেক শোরুম আপনাকে একটু মিসগাইড করবে, বলবে যে ওনাদের এত কম দাম, নিশ্চয়ই ওনাদের প্রোডাক্ট মানে এ গ্রেডের না বা বি গ্রেড অথবা শোরুমের মতো সেম কোয়ালিটি না, সেম প্রোডাক্ট না।
এ গ্রেড বা বি গ্রেড, আচ্ছা আচ্ছা,
তাদের উদ্দেশ্যে বলবো ভাই, ওই দোকানদার, যে দোকানদার আপনাকে বলবে ওই দোকানদারকে আমার দোকানে নিয়ে আসলে সাথে করে নিয়ে আসবেন, শুধু আইসে বলবে এইটা সেম না, ঠিক আছে, তাহলে আপনাকে ওই দোকানদারকে আমি 5 লক্ষ টাকা পুরস্কার দিব।
সাথে করে নিয়ে আসবেন, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধুমাত্র প্রমাণ করব যে তার শোরুমের টিভি আমার শোরুমের টিভি সেম না, সেম গ্রেড না, সেম কোম্পানির থেকে আসে নাই, ঠিক আছে, তাইলে 5 লক্ষ টাকা প্রতি টিভিতে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আর বর্তমানে আসলে এরকম মানে দুই নাম্বারি ব্যবসা অনলাইনে আসলে মানে করা অসম্ভব, মানে যারা হচ্ছে ভিডিও করে।
না, অনলাইনে অনেকে করে, বাট আমি চ্যালেঞ্জ করে দিলাম যে আমার যদি প্রোডাক্ট যদি মানে কোনো রকম কোম্পানি মানে আনঅফিসিয়াল হয়, কোম্পানির প্রোডাক্ট না হয়, অথবা বি গ্রেডের হয়, অথবা সেম না হয়, অথবা শোরুমের কোয়ালিটিটা আমার কোয়ালিটিটা সেম না হয়, তাহলে আমি সেক্ষেত্রে বলছি যেই শোরুম বলবে সেই শোরুমওয়ালারা নিয়ে আসবেন, আমি 5 লক্ষ টাকা ইনস্ট্যান্ট দিব, 5 লাখ টাকা পুরস্কার প্রমাণ করতে পারেন।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম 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 ওকে, মানে 5 লাখ টাকা পুরস্কার যদি প্রমাণ করতে পারে। আচ্ছা, ঠিক আছে। এখন
সো <clears throat> এখন আবারও বলতেছি, আমাদের হায়ারের টিভিগুলি কিন্তু সারা বাংলাদেশে হোম সার্ভিস।
আচ্ছা,
প্রতিটা টিভির কিন্তু প্যানেল বা ডিসপ্লের গ্যারান্টি হচ্ছে 4 বছর।
4 বছর।
আর প্রতিটা টিভির আপনার ইনস্টলেশন চার্জ একদম ফ্রি, 32 ইঞ্চি বাদে।
আচ্ছা, হুম হুম,
যেই টিভি নেবেন বাসায় সেটিংটা একদম ফ্রি করে দিব আমরা, এবং ওয়াল মাউন্টটা ফ্রি পাবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন ভাই যারা হচ্ছে আপনার দূরে থাকে, ঢাকার বাহিরে,
প্রবাসী ভাইয়েরা যদি নিতে চান ভাই, আপনারা অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন, কারণ অনলাইনে কিন্তু ভিডিও কলে কথা বলে যারা টিভির জন্য অ্যাডভান্স করেন তারা প্রতারণার শিকার হন। সো কষ্ট করে প্রতারকরা কিন্তু ভিডিও কল রিসিভ করে না।
আচ্ছা আচ্ছা, রাইট
সো আমাকে আপনার কষ্ট, আমাকে ফোন দিয়ে আমার সাথে ভিডিও কলে কথা বলে কনফার্ম হওয়ার পরেই অর্ডার দিয়েন, এটা আদারওয়াইজ আপনারা প্রতারণার শিকার হবেন।
রাইট রাইট,
আর ঢাকার বাইরেদের রিকোয়েস্ট করবো আমার শোরুমে এসে প্রোডাক্ট দেখে শুনে কিনে নিয়ে যান।
হবে এসে, আচ্ছা, কষ্ট হলেও এসে দেখে শুনে নিয়ে যাবে।
আর হ্যাঁ, আর আমাদের কিন্তু ইএমআই সিস্টেমও আছে, প্রায় 30টা ব্যাংকের সাথে আমরা কন্ট্যাক্ট আছে।
ওকে, হুম,
আপনারা কিস্তির মাধ্যমে টেলিভিশন আমাদের থেকে কিনতে পারবেন, বাট সেটা ক্রেডিট কার্ডের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে।
আচ্ছা, ক্রেডিট কার্ডের মাধ্যমে। ওকে ওকে ওকে। তো ধন্যবাদ শফিক ভাই। তো আজকে এই পর্যন্তই। যারা এই ঈদ অফারে একটা হায়ারের মানে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডেড টিভি নেবেন আপনার বাসায়, তাদের জন্য হচ্ছে বেস্ট একটা মানে জায়গা বলতে পারেন।
হুম হুম
এখানে শফিক ভাই হচ্ছে আপনাদেরকে একদমই কম দামে হচ্ছে এই টিভি গুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে, একদম পাইকারি দামে, মানে আপনারা নিয়ে হচ্ছে বিজনেস করতে পারবেন।
হুম রাইট।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।